আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাপ পোলা বাড়ি থেকে বাড়াইলাম, সুন্দর একটা জায়গা যেতেছে। কয়দিন ধরে পোলা কইতেছে বাবা আমার এত সুন্দর একটা জায়গা, আমার নাও না, আমার নাও না। পরে রিক্সা উঠলাম, রিক্সা উইটা, ঠিক আছে। এটা ভাই মূলত থানা রোড, এই থানা রোডে অদরচন্দ্র স্কুল পাবেন, ঠিক আছে। যারা সাভারে থাকেন তারা জানেনই, ঠিক আছে, আমরা কোথায় যাইতেছি। তো সাভার মডেল থানাও পাবেন এখানে। তো সাভার মডেল থানা, সাভার মডেল থানার ওই মোড়টা আছে, মোড়টা ঘুরে আমরা বরাবর কাঠপট্টির দিকে যাবো, ঠিক আছে। এই যে মোসরটা ঘুরলাম, মোসরটা ঘুরে বরাবর কাঠপট্টির দিকে যাবো। এখানে কাঠের যত ফার্নিচার আছে ভাই সকল কিছু পাবেন, আবার খাঁটি সরিষার তেল পাবেন, ঠিক আছে। তো সাভারে যারা থাকে তারা এখান থেকে মূলত কাঠের যত ফার্নিচার মার্নিচার সব নিয়ে যায়, ঠিক আছে। অরিজিনাল কাঠ, কোন কাঠ চাবেন সব কাঠে পাবেন। তো এখানে সরিষার তেল আছে, ঘানি সরিষার তেল, ঠিক আছে। তো এখানে আপনার ভাবলাম যে আপনাদের একটু শেয়ার করি যে কোথায় যাইতেছি। পরে রিক্সা থেকে নামলাম যে জ্যাম ভাই, এখানে যারা আছে ব্রিজের ওখানে, ঠিক আছে, নামা বাজার ওখানে, কাঠপট্টির ওখানে নাইমা, ঠিক আছে। ওই ব্রিজের ওখানে আপনি দেখবেন যে সেই জ্যাম, ওখানে রিক্সা যায় না, ঠিক আছে। মাঝে মাঝে এমন জ্যাম থাকে, সকালে উঠলে আপনি মনে করেন ব্রিজের ওখানে রিক্সা দিয়ে যদি যেতে চান তাহলে রাইত হয়ে যাবে, ঠিক আছে। এরকম একটা অবস্থা, সবসময় এখানে জ্যাম থাকে।
রিক্সা মিক্সা ঠেইলা ঠুইলা ভাই, রিক্সা মিক্সা ঠেইলা ঠুইলা পুরা পাকে আপনাকে দেখানোর জন্য, ঠিক আছে।
তো জ্যাম জুম পাড়ায় পুরো পাড়াম যে আপনাদের ভিডিও দেখায়, ঠিক এত সুন্দর একটা জায়গায় যেতেছি।
এই যাইতেছি যাইতেছি যাইতেছি, পরে যাইতে যাইতে আর মারে বাবা এই যে নামা বাজার যে
পরে নামাজার ব্রিজটা আসলাম, ঠিক আছে। ব্রিজটা আবার এই যে দুই দুই বাপ পোলায় দ্বীপ ব্রিজটা পাড়ায় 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 পাড়ায়, ঠিক আছে। আপনার আমরা হাঁটবো হাঁটবো সুন্দরভাবে দেখবো। পোলাই একটু গেছে বাবা আমাকে অনেক সুন্দর লাগতেছে। তারপরে ব্রিজটা শেষে একটা মোচড় দিলাম, বামে একটা মোচড় দিলাম, ঠিক আছে। যে জায়গায় যাইতেছি দেখেন ভাই কোথায় যাই নিয়ে যাইতেছি, বামে একটা মোচড় দিলাম, এই যে মোচড়, ঠিক আছে। একটা ডাইনে মোচড়, একটা বামে মোচড়। আমরা কি করলাম, বামেটা মোচড় দিলাম, বামে মসজিদে হাঁটতে এই দেখেন আকর্ষণীয় জায়গায় চলে আসছি ভাই। এই দেখেন অনেকে বলবেন ভাই এত সুন্দর জায়গায় গেছেন, ঠিকানাটা বলেন। এই যে ঠিকানা কেমনে কেমনে ভাই সুন্দর এটা যে অনেকে দেখেছেন বা অনেকে দেখেন নাই, ঠিক আছে। তো যারা দেখেন দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন, যারা দেখছেন তারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন ভাই, কেমনে কেমনে ভাই কেমনে কেমনে আইসি ভাই আপনারাও জানেন ভাই, ঠিক আছে। তো বেশি বেশি শেয়ার করে দিলে আপনি যদি শেয়ারে আপনার ইয়েতে রাখেন দেন তাহলে আপনি নেক্সট আপনি আসতে পারবেন। বউ ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে যাদের আত্মীয় স্বজন ডার্লিং মার্লিং নিয়ে সবাই নিয়ে আসতে এখানে সময়টা কাটাইতে পারবেন, ঠিক আছে। এত সুন্দর একটা জায়গা ভাই, সুন্দর একটা পরিবেশ, চারিদিক দিয়ে নদী ভাই, মাঝখানে ভাই বাঁশের একটা সাঁকো। ও ও ও উল্টে উল্টে দেখো তোমরা, উল্টে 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 দেখো, অসাধারণ ভাই অসাধারণ। আমার পোলায় তো আস্তে আস্তে পাগল, বাবা কোথায় নিয়ে আইলে তুমি, আমি পাগল হয়ে গেছি এত সুন্দর একটা জায়গায়। আমারও ভালো লাগে, আমি প্রায় করে আসি। আর আগে ভিডিও দিয়েছিলাম ভাই, আবার অনেকে বলছেন ভাই ঠিকানাটা বলেন, ঠিকানাটা বলেন, এই জন্য ঠিকানাটা ভাই কয়ে দিলাম, ঠিক আছে। কেমনে কেমনে আইলাম দেখা দিলাম, এর আগে ছবি ছাড়ছিলাম ভাই, সবাই কয় কি ভাই কেমনে কি কেমনে কি কোথায় কোথায় ভাই কোথায় লোকেশনটা কোথায়, সাভারের ভিত্তিক কোথায়, সাভারের ভিত্তিক কোথায়, আমরা যাবো আমরা যাবো, ঠিক আছে। তো নিয়ে আসলাম, তো আপনারা দেখেন ভাই, দেখেন দেখে দেখে ভাই একটা অবশ্যই কমেন্টে জানান, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। সুন্দর একটা জায়গা ভাই, আমি খেলে মজা নেবো ভাই, আপনারাও নেন, ঠিক আছে। সো আল্লাহ হাফেজ ভাই।